আমি ভিডিও শুট করার জন্য নয়, আমার প্রতিবাদটা শুধু মুখেই হবে, কারো গায়ে আঘাত করা নয়। আর আমার এরা যদি কেউ কষ্ট পেয়ে থাকে আর আমি যদি ভুল বলে থাকি, কমেন্টে জানাবেন, আমি সেই ভুলগুলো শুধরে নিব। আর যে কথা বলার জন্য আমি আসছি, যে আমার এই ভিডিওটি কারোর সাথে মিলে গেলে আমি তার জন্য দায়ী নই। আজ ভোটের দিন, আজকে একটা আনন্দের দিন, তো আনন্দের দিন যেন বিষাদে পরিণত না হয় সেই লক্ষ্যে, সেই জন্যই আর কি আমি লাইভে আসছি আপনাদের কিছু সাবধানতা করার জন্য, যে আমাদের ভোটের দিন কী কী সাবধানতা অবলম্বন করা দরকার এবং আমাদের ভোটের দিন কী কী করণীয়, কী কী করলে আমরা বিপদ থেকে বাঁচতে পারবো। অনেকেই ভোটের দিনের নিয়মকানুন অনেকেই জানেন না আপনারা, তো সেগুলো জানানোর জন্যই মূলত আজকে আমি হৃদয় আপনাদের সাথেই রয়েছি। প্রথম কথা হলো, আপনারা জানেন আর কিছু পর আমরা ভোট কেন্দ্রে সবাই যাব, যার যার মতো ফ্রেশ হয়ে গোসল করে দোয়া কালাম পড়ে আল্লাহকে ডেকে, কারণ হলো সৃষ্টিকর্তা যাকে সম্মান দিবেন সেই সম্মানিত হবেন। আল্লাহ তাআলা যাকে সম্মান দিতে চান পৃথিবীর কেউ তাকে অসম্মান করতে পারবেন না, আর আল্লাহ তাআলা যাকে অসম্মানিত করবেন পৃথিবীর কেউ তাকে সম্মানিত করতে পারেন না। তো আল্লাহ তাআলা যাকে সম্মান দিবেন তার উপর দিয়ে কথা বলা উচিত নয়, সে যেই হোক, কারণ আল্লাহ ভালো জানেন যে কাকে উনি নির্বাচিত করেছেন বা কাকে উনি সম্মানটা দান করবেন। তো যাই হোক, যখন ভাগ্যের উপরে অনেক কিছু এসে যায় তখন কিন্তু আমাদের মানে একে অপরের সাথে শত্রুতা করার কোনো দরকার আমি মনে করি না। যাই হোক, ভোট কেন্দ্রে ফ্রেশ হওয়ার পর না খাবার খাওয়ার পর ভোট কেন্দ্রে যাওয়ার সময় মনে রাখবেন, অনেকে আপনাকে অনেক কিছু অফার করবে, এই অফারগুলো আপনি গ্রহণ করবেন না। আপনার ভোট আপনার আমানত, আপনার দায়িত্ব, আপনার অধিকার। এই অধিকার শুধুমাত্র জিলেপি অথবা সেভেন আপের কাছে কখনো বিক্রি করে দিবেন না। মনে রাখবেন, আজ যদি আমি ভোটটা হয়তো টাকার কারণে কেউ জিলাপি দিয়েছে, কেউ ভাড়ার টাকা দিয়েছে, এই জন্য যদি আমি ভোটটা বিক্রি করে দিই তাহলে আমি কিন্তু ঠেকে যাব। কারণ আমার দেশ, আমার অধিকার, আমার হক। আর আপনার যাকে ভালো লাগে আপনি তাকেই ভোট দেবেন। কারণ হলো আপনার চোখে একজন হিরো হলে আরেকজনের কাছে সে হিরো নাও হতে পারে, বা আমার কাছে যে হিরো আপনার কাছে সে হিরো নাও হতে পারে। তাই নিজের মনের সাথে বুঝুন, নিজের মনকে জিজ্ঞাসা করুন পারবে কি কাকে দিলে দেশটা নিরাপদ হবে, আপনি তাকেই ভোট দেবেন। আর সাবধানতা হলো, কোথাও যদি কোনো গণ্ডগোল দেখেন, ঝগড়া দেখেন বা তর্ক দেখেন, সাথে সাথে সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। অথবা আপনার কাজ হলো আনসার বাহিনী যারা রয়েছে, সেনাবাহিনী যারা রয়েছে, পুলিশ যারা রয়েছে, সাথে সাথে তাদের দ্বার প্রান্তে যাবেন যে এখানে মনে হয় সমস্যা ক্রিয়েট।
প্রবলেম সৃষ্টি হয়েছে বা প্রবলেম ক্রিয়েট হয়েছে, আপনারা দেখো, সাথে সাথে তারাই সেই ব্যবস্থা নিবে। মনে রাখবেন, হাজার ভোট যাবে, হাজার ভোট আসবে, কিন্তু একটি প্রাণ গেলে প্রাণ কখনো ফিরে পাবেন না। এটাই হলো বড় সাবধানতা। কি সেটা বলেন? হাজার ভোট যাবে, জীবনে হাজার ভোট আসবে, কিন্তু একটি প্রাণ চলে গেলে, আমাদের মাঝে থেকে একজন চলে গেলে তাকে আর ফেরানো সম্ভব নয়। তাই কখনোই মারামারি করা উচিত নয়, ঝগড়া করা উচিত নয়। যেই যে দল করুক না কেন, যার ভালো লাগে বিএনপি করবে, যার ভালো লাগে জামাত করবে, যার ভালো লাগে লাঙ্গল করবে, যার ভালো লাগে হাত পাখা করবে, কিন্তু এই নিয়ে ঝগড়া করা যাবে না, তর্ক করা যাবে না। কারণ তার কাছে সে সঠিক। আমরা বিএনপি করি, আমার কাছে বিএনপি সঠিক, আমরা জামাত করি, আমার কাছে জামাত সঠিক, লাঙ্গল করি, আমার কাছে লাঙ্গল সঠিক, আমরা চরমনাই করি, হাত পাখা করি, আমার কাছে হাত পাখা সঠিক। তার মানে প্রতিটা ব্যক্তিই সঠিক। অতএব কেউ কাউকে দোষ দেওয়া, কেউ কাউকে ঝগড়া করা, কেউ কাউকে শত্রুতা মনে করা কখনোই উচিত নয়। আপনি কাকে শত্রুতা মনে করবেন? সব তো আমার দেশের লোক। আপনি যদি জামাতেরা বিএনপিকে শত্রু মনে করতেছে, বিএনপিরা জামাতকে শত্রু মনে করছে, এটা করা যাবে না। কারণ হলো সবার উদ্দেশ্য হলো, ইন্টেনশন হলো যে দেশকে ভালোভাবে পরিচালনা করবে। তাহলে সবাই ভালোটাই চাই। তাহলে সবাই যদি ভালোটাই চেয়ে থাকে, তাহলে মারামারি ঝগড়া কেন? আশা করি এটা আপনারা সবাই মনে রাখবেন। যেই জিতুক আর যেই হারুক, হারলে সেও আমার দেশের লোক, জিতলে সেও আমাদের দেশের লোক। যে জিতছে তাকে আমরা সাদরে গ্রহণ করে আনন্দের সাথে বাড়ি ফিরব। অর্থাৎ ঈদের দিন আমাদের ভোট কেন্দ্র, ভোটের দিনকে আমরা ঈদের দিন বলে থাকি অনেকে, মানে যেহেতু সবার সাথে সবার দেখা হয় সবাই, কিন্তু এখানে একটা মানে বিষয়, ঈদের দিন কেউ কারো শত্রু থাকে না, এখানে আমরা শত্রু মনে করি, একজন আরেকজনের আনন্দটা অনেকের বিষাদে পরিণত হয়। তো কেউ যাতে হারলেও যাতে অখুশি না হয়, জিতলেও যাতে সে খুশি থাকে, সেদিকে লক্ষ্য রাখা। অর্থাৎ যেই হারুক আর যেই জিতুক না কেন, আমরা যে জিতবে তা গ্রহণ করে, নেতা মনে করে, প্রধানমন্ত্রী মনে করে আমরা বাড়ি ফিরব। এবং আমাদের নেতাদের কাছে একটাই চাওয়া পাওয়া থাকবে যে সবার আগে দেশের মানুষ এবং দেশ, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আর বিচার দলীয়ভাবে কোনো বিচার নয়, বিচার হবে যে দোষী হবে সে শাস্তি পাবে, যে দোষী হবে না সে শাস্তি পাবে না। এমন যদি উদ্দেশ্য হয়ে থাকে। ফাতেমা ববি লিখেছেন, ভোট দিতে যাবে এটা এত ভোট দিতে যাব, এখনো তো সময় আছে, এত ভোরে তো না, ভোট তো ভোট কেন্দ্রে যাব, এই তো গোসল টোসল করে লাইভ শেষ হলে গোসল টোসল করে ফ্রেশ হয়ে আর যাব। আর কেউ কাউকে শত্রু মনে করবেন না। আর একটা প্রাণ চলে গেলে প্রাণ কিন্তু আর ফিরে আসবে না, ভোট হাজারো যাবে হাজারো আসবে। তাহলে যেই জিনিস আমি হাজারবার পাবো, তাহলে আর যে জিনিসটা পাবো না, মূল্যবান জিনিস, হাজার জিনিস এইবার ভোট না হলে আরেকবার পাবো, কিন্তু মূল্যবান জিনিস যেন না হারায়, এই দেখি লক্ষ্য রাখতে হবে আমাদের সকলকে। আর কি বলবো আমার ভাষা নেই, শুধু এইটুকুই বলবো যে আল্লাহ তাআলা যাকে সম্মান দিবেন, মনোনয়ন আল্লাহর কাছে যে পছন্দ যেন সরকার হয়। আমি যাকে ভোট দিই না কেন, কারণ আমি যাকে ভোট দেবো সে রঙও হতে পারে। তাই উপর আল্লাহ ভালো জানে কে সঠিক আর কে রং। সঠিক ব্যক্তিই যেন আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়, যারা আমাদের দেশকে ভালোবাসবে। আজাইরা বাধ্য শেখ হাসিনা আসতেছে। তো উনি, আচ্ছা উনি আমাদের, শেখ হাসিনা তো আমাদের দেশের লোক, উনি তার দেশের লোক না। তো উনি যদি আসেন তো আসবেন, সমস্যা কোথায়, প্রবলেম কোথায়? আমি তো কারু আমি শত্রু নই, কারু আবার কি নই, বন্ধুও নই এক্ষেত্রে। কারণ হলো তারা যদি উনি আসেন, আমি কি বাধা দিতে যাব? কখনোই বাধা দিতে যাব না। তাহলে আসবে। ভোট শুরু হয়ে গেছে তো, ও আচ্ছা শুরু হয়ে গেছে, আমি আরেকটু পর যাব, মানে <clears throat> আরও 1 ঘন্টা পর যাব। কারণ ভোট কেন্দ্রে যাওয়া মানে একটা আনন্দ, একটা থাকে না, একটা ইয়া ভাব থাকে, এটা খাবো সেটা খাবো, পাকোড়া খাবো, এই টাইপের কিছু, সবার সাথে দেখা হবে, সবার বাড়ি বাড়ি যাব। এখন যে দল যেই করুক না কেন, এক্ষেত্রে আমার কোনো কি নাই, আফসোস নাই। আপনার কাছে যাকে হিরো মনে হয় তাকেই আপনি ভোট দিবেন, আপনার কাছে যাকে ভালো মনে হবে তাকে ভোট দিবেন, আমার কাছে আমার যাকে ভালো মনে হবে তাকে ভোট দিব। <laughs> সবাই আমরা এভাবে হাসি মুখে ফিরব। একজন এসে ভাইরে এমন ভোট দিবে না যেই ভোটের মানুষের ক্ষতি হয় এবং জনগণের ক্ষতিকর। ভাই এমন ভোট কোথাও লেখা নেই যে এই ভোট জনগণের ক্ষতিকর আর এই ভোট জনগণের উপকার। নেতা যদি ভালো হয়, নেতার যদি উদ্দেশ্য সৎ হয়, তাহলেই সেটাই হলো ভালো ভোট। আর নেতার উদ্দেশ্য যদি অসৎ হয় তাহলে সেটা খারাপ ভোট। বুঝতে পারছেন? এখন আপনি নেতার মনের মধ্যে তো ঢুকে দেখেননি যে কোন নেতার মনের মধ্যে কি চলছে। আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের দেশে যেহেতু দুইটি দলকে হাইলাইট করা হচ্ছে, জামাত বিএনপি বা বিএনপি জামাত, যেটাই হোক না কেন, আপনি বলেন তো যে আমি জামাতকে দিলে আমার ক্ষতি হবে না, বিএনপিকে দিলে আমার উপকার হবে, অথবা বিএনপিকে দিলে আমার ক্ষতি হবে না, জামাতকে দিলে উপকার হবে, দেখা রয়েছে কি? মনে কত সুখ, এই কথা কিন্তু কোথাও লেখা নেই। অর্থাৎ সব ভোটেই উপকার যদি সে ব্যক্তি তার নেতা, যদি নেতা সঠিক না হয় তাহলে সেটাই ক্ষতিকর। অতএব অদৃশ্য জিনিস যেটা দেখা যায় না, অন্ধকারে সাপ মানে সারা ঘরেই সাপ। একজন এসে ভোট দিয়ে বাসায় গিয়ে ঘুমান, আপনি তো না ভোট দিবেন, এবার ভোট দিতে যে আপনার কষ্ট হচ্ছে তা বুঝতে পেরেছি। না, প্রথম কথা আমার ভোট দিতে কষ্ট হচ্ছে না, আমি না ভোট কেন দিব, সরি আমি না ভোট কেন দিব এর কারণ আমি বর্ণনা করছি। কারণ না ভোট এই জন্যই আমি দিব, হ্যাঁ ভোট এই জন্যই দিব না, কারণ হ্যাঁ ভোটে এমন কিছু জিনিস নিয়ে আসছে যেগুলো আমার সাথে, আমার স্বার্থে না, আমার লাভের জন্য না, এটা হলো রাজনৈতিক দলের লাভের জন্য।
অনেকেই জুলাই সনদের কথা, অনেকেই জুলাই যারা রয়েছে বা এনসিপি রয়েছে, শাপলাকলি যারা রয়েছে, এদেরকে অনেকেই চায় না। অনেকে যে দেশ ক্ষতি হওয়ার পিছনে এদেরও হাত রয়েছে, অনেকে মনে করছে। তাহলে আপনারা রাজনীতিবিদরা কি করবেন না করবেন, যা আপনাদেরকে বাঁচানোর জন্য আমাদের সাধারণ জনগণকে হ্যাঁ না ভোটে এই শর্তগুলো কেন আনছেন? এই শর্তগুলো আমাদের দরকার নাই। আশা করি বুঝতে পারছেন। মনে করেন একটা এক্সাম্পল উদাহরণ দিচ্ছি, হ্যাঁ ভোটে একটা জিনিসের উপর কিন্তু হ্যাঁ না না। আপনি কি একজন লিখছেন আপনাকে অশেষ ধন্যবাদ, শুভকামনা ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ, সেম টু you. তো প্রথম কথা হলো হ্যাঁ ভোট অনেকগুলো শর্ত এনে হ্যাঁ ভোট আনা হয়েছে। এখন দেখা গেল ওইগুলো আমার কোনো প্রয়োজনই নাই বা এটা আমার ক্ষতি হতে পারে। যেমন 3 বছরে একজন প্রধানমন্ত্রী হতে পারবে না, একটা উদাহরণ দিচ্ছি। তো 3 বছরের পরে যদি প্রধানমন্ত্রী না হতে পারে একজন যোগ্য ব্যক্তি, এখন দেখা গেল যোগ্য ব্যক্তিকে আমি হাজারবার প্রধানমন্ত্রী বানাতে পারি, কিন্তু অযোগ্য ব্যক্তি আমি হাজারবার প্রধানমন্ত্রী বানাতে পারি না। যখন আমি এই শর্তগুলো নিয়ে আসব তখন অনেক যোগ্য ব্যক্তি এখান থেকে বাদ পড়ে যাবে। আমার মনে হয় ভোটের ক্ষেত্রে টাকা পয়সা, ধনী গরিব এবং এগুলো না দেখে যোগ্য ব্যক্তি দেখা উচিত ছিল। ব্যক্তিত্ব, সেই ব্যক্তিকে অনেস্ট কিনা, সে ব্যক্তি ভালো কিনা, সৎ কিনা, সে ব্যক্তি গরিব হলেও মনে হয় ন্যায় দেখে ভোট দেওয়া। মনে করেন কোনো ব্যক্তির কারি কারি বান্ডেল বান্ডেল টাকা থাকলেই সে যে ওই টাকা আপনার পিছনে খরচ করবে অথবা সে যে দেশের স্বার্থে ব্যয় করবে, কোথাও কিন্তু লেখা নেই। মনে রাখবেন, ভোটের ক্ষেত্রে আমানতদারিতা আসল। এখন আমানতদারিতা আপনি বুঝবেন কিভাবে? জিনিসটা কখনো বোঝা যায় না। জামাত সে ফেরেস্তা নয়, বিএনপি সেও ফেরেস্তা নয়, দুইজনই মানুষ। আমরা দেশের স্বার্থে দেশের কথা চিন্তা করে, অনেক কথাই চিন্তা করে কিন্তু আমরা ভোট দেই। কারো কাছে আপনারা যার যার কাছে থেকে, এই যে দেখেন না, অনেকে বলে কি হ্যাঁ জিলাপি দিছে ওকে ভোটটা দিয়ে আসে, আমি যেহেতু টাকা দিয়ে গেছে, অন্য দল টাকা দেয়নি, একদল টাকা দিল, এখন তাকে ভোট না দিলে টাকার হিসাব হবে না। এই ভুল কখনোই করবেন না। আপনার কাছে মনে হবে কারণ ভোটটা আমি কেন দিচ্ছি, আমার নিরাপত্তার জন্য, দেশের নিরাপদের জন্য, সেদিকে খেয়াল রেখে আপনারা ভোট দিবেন। আপনার যাকে মন চাবে ভোট দেবেন। হ্যাঁ ভোট আমি দিব না, এটা আমি দিব না, আপনি দেন, আমার তো কোনো আপত্তি নেই। কারণ হ্যাঁ না ভোটে আমার মনে হয় না হ্যাঁ ভোটে আমাদের জন্য যে সবগুলো ঢুকিয়েছে না। আমি একটা জিনিস চাই না, অথচ আপনি জোর করে সেটাকে হাতে নিয়ে দিলেন। অনেকে হ্যাঁ মানে ইতিবাচক মনে করে হাতে ভোট দেবেন, অনেকে না মানে নেতিবাচক মনে করে নাতে ভোট দেবেন। কিন্তু আদৌ কি এই ইতিবাচক আর নেতিবাচক অর্থাৎ হ্যাঁ আর না, এটা কি দুটাই কি আদৌ কি আমাদের উপকার? বরঞ্চ হাতে ভোট দিলে আমাদের অধিকাংশই ক্ষতির সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি। অনেকে এই জিনিসটা বোঝে না যে শর্তগুলো কেন দেওয়া হয়েছে, কী জন্য হাতে দিলেই মনে হয় আমি আজাদ, মুক্তি, স্বাধীন হয়ে যাচ্ছি। ওটা কি আপনার মুক্তির কথা লেখা আছে? ওটা দলীয় মুক্তি, মনে রাখবেন। এই জিনিসগুলো অনেকে বোঝে না। অথচ সরকার এমন একটা মানে বেড়াজাল পেঁচিয়ে মানুষদের মধ্যে একটা হানা ভোটে এনে তাদের পিঠ বাঁচানোর চেষ্টা করছে, আমার জনগণের পিঠ বাঁচানোর চেষ্টা করছে না।
যাই হোক, একজন লিখেছেন হাই দিয়েছেন, আরেকজন লিখেছেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেখছি আমরা চাঁদাবাজের দেশ ভরে গেছে, গাড়ি থেকে চাঁদা নিছে, ফাস্টফুড কিংবা ভোটার আইডি কার্ড সমস্যা হলে লাখ লাখ টাকা দিচ্ছে, এগুলো দেশগুলোর জন্য আমরা খুবই লজ্জিত আমরা। আরেকজন লিখেছেন যারা সারা বছর ধর্মের কথা বলে কিন্তু সংস্কার কমিশনের সর্বশক্তিমান আল্লাহর কথাটি লিখেননি। দেখো, আমার কথা হলো যে ধর্মের কথা বলে ভোট নিতে চাই। আচ্ছা বলেন তো, ধর্ম কি ভোটের বাইরে না ভোট ধর্মের বাইরে? কোনটা? কোনোটাই কিন্তু ধর্মের বাইরে নয়। অতএব একজনকে ধর্ম বলা আরেকজনকে ধর্মের বাইরে বলা উচিত নয়। আচ্ছা, ডাক্তার শফিকুর রহমান উনিও কিন্তু মুসলিম, আবার জনাব তারেকুর রহমান সেও মুসলিম, তাহলে দুইজনই কিন্তু মুসলিম, আবার দুইজনই কিন্তু আল্লাহ তাআলাকে মানে, নামাজ কালাম পড়ে। তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র ধর্মই দোহাই দিয়ে এক পক্ষকে মানে ভোটে আনা, আরেক পক্ষকে জালেম বলা বা জাহান্নামী বলা উচিত নয়, এগুলো করা উচিত নয়। মানুষ ভোট পাওয়ার আশায় এগুলো করে থাকে। যদি ধর্মের কারণ, ধর্মই যদি প্রধান কারণ হতো তাহলে টাকা দিয়ে ভোট কিনতো না। এমন অসংখ্য জায়গায় দেখা যাচ্ছে যে অনেকেই টাকা দিয়ে ভোট কিনছে, উভয় দলই। তাহলে উভয় দলই যদি ধর্মের কথাই যদি এখানে কি হয়ে থাকে, তাহলে টাকা দেওয়া তো সুদ দেওয়া, সুদ দিয়ে কেন ভোটগুলো কিনছে বলেন? এই জন্য বলছি কেউ কিন্তু ফেরেশতা নয়। আমরা এখানে ফেরেশতাদের ভোট দিচ্ছি না, আমরা ভোট দিচ্ছি মানুষকে। মানুষ মাত্র ভুল হবে, মানুষ মাত্রই দোষ করবে, মানুষ মাত্রই। একটা কথা মনে রাখবেন, শয়তান যে ছিল, শয়তানকে আগে দোষ ছিল? শয়তান কিন্তু ফেরেশতা ছিল। তাহলে তারপরে ফেরেশতা শয়তান হয়নি। তার মানে ভোটের ক্ষেত্রে আপনাদের অনেক কিছু ভেবে চিনতে ভোট দেওয়া। আপনার যাকে ভালো মনে হবে তাকে ভোট দেবেন। আর ভোটের সময় কেউ কোনো ঝগড়ায় জড়াবেন না। ঝগড়া যখনই যেখানে দেখবেন যে কোথাও মনে হয় হচ্ছে, আনসার বাহিনী রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সাথে সাথে তাদের দ্বার প্রান্তে যাবেন, এর মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন। আর বিনা দোষে কাউকে কারো গায়ে আঘাত করবেন না, কাউকে ছোট করবেন না। ওই যে বিএনপি যাচ্ছে আর চোখে তাকাবেন না, ওই যে জামাত যাচ্ছে আর চোখে তাকাবেন না। মনে রাখবেন, আপনার কাছে যে সঠিক অন্যজনের কাছে সে সঠিক নাও হতে পারে। শয়তান জিন ছিল, রাইট। নো ভোট নো রাজাকার, মইনুল ইসলাম লিখছেন। নো ভোট নো রাজাকার মানে জানি না, আমার মনে হয় যে হাতে ভোট দিলে অনেক সমস্যার সৃষ্টি হবে। হ্যাঁ ভোটটা আমাদের জন্য না, এটা হলো মানে অন্যদের জন্য, এটা রাজনৈতিক একটা দলের অন্য একটা চাল চালিয়েছে, এই জন্য আমি হাতে দিব না। অনেকে এই বিশ্লেষণ ক্যালকুলেশন বোঝে না যে হ্যাঁ ভোট দিলেই মনে হয় আমি বা না হ্যাঁ ইয়েস হয়ে গেলাম, আমি মনে হয় ইয়ে হয়ে গেলাম। বিষয়টি এমন নয়। হ্যাঁ ভোটের মধ্যে অনেক প্রবলেম রয়েছে। যে শর্তগুলো নিয়ে আসছে, যে শর্তগুলো না আনলেও সরকার পারত। হ্যাঁ না ভোট কেন আনবো, এটা ভোটের আগে আনে, আমি সরকার চাই কি না চাই, আমি নির্বাচন চাই কি না চাই, সেই জন্য আনা উচিত ছিল। সেই সময় যদি আনতো তাহলে সবাই নির্বাচন চাইতো, কিন্তু এই হ্যাঁ না ভোট নির্বাচন চাই কি না চাই এটা কিন্তু না। মনে রাখবেন এখানে অনেক রকম সমস্যা রয়েছে।
ইসলাম কিংবা বিএনপি ক্ষমতা গেলেও কোনো অসুবিধা নাই, তবে ডক্টর ইউনূস সাহেবকে দেশের রাষ্ট্রপতি হিসাবে দেখতাম চাই এদেশের জনগণ হিসাবে। হ্যাঁ, এটা আপনি যে কথা বলেছেন যে যেই ক্ষমতা আসুক না কেন ডক্টর ইউনূস সাহেব কি থাকবে, রাষ্ট্রপতি থাকবে। হ্যাঁ, আপনার চাওয়াকে অসম্মান করার কিছু নেই, থাকবে। আপনার সবাই এরকম চাক, এখানে একটা ভোট হোক, রাষ্ট্রপতি আমরা এখন বেশি সাপোর্ট করবে, আল্লাহ তাআলা যাকে কবুল করবেন সেই হয়ে যাক। আমি কারো চাওয়াকে অসম্মান করবো না। কেউ লাঙল চেয়েছে বলে আমি কি তাকে অসম্মান করব না? কেউ হাত পাখা চেয়েছে বলে অসম্মান করব না? কাউকে অসম্মান করার কিচ্ছু নাই। অনেকের কাছে, আমার কাছে যে জিরো অনেকের কাছে সে হিরো, আবার আমার কাছে যে হিরো অনেকের কাছে হিরো। অতএব সবাই হিরো, সবাই জিরো, সবাই হিরো। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? নিশ্চয় পেন। এই হ্যাঁ ভোটে যতগুলো শর্ত নিয়ে আসছে এখান থেকে সাবধান হওয়া উচিত। এই শর্তগুলো কাদের জন্য? এটা কি আমাদের জন্য আনছে? এখানে কাউকে বাঁচানোর চেষ্টা চলছে, জুলাইকে বাঁচানোর চেষ্টা, এনসিপিকে বাঁচানোর চেষ্টা। কারণ এনসিপি ভোটের পরে হয়তোবা যেই ক্ষমতা আসুক না কেন এদেরকে কেউ গ্রহণ করবে না, এদের কাছ থেকে হিসাব চাবে। আর এই হিসাবের পিঠ বাঁচানোর জন্যই হয়তো হ্যাঁ ভোটের আয়োজন করা হয়। অনেকেই আমরা হয়তো জানি না বা বুঝি না, বা আমার বিশ্লেষণ ভুল হতেও পারে, যেহেতু আমি মানুষ, ভুল হওয়া স্বাভাবিক। যদি আমি ভুল বলে থাকি আপনারা সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ সেই জন্য আমি সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমারও ভুল হতে পারে। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হয়েছে যে হ্যাঁ ভোটটা জনগণের জন্য না, এটা অন্য কোনো একটা উদ্দেশ্য। ভোটই যেখানে আসছে সেখানে হ্যাঁ না ভোট দেওয়ার প্রয়োজন আছে? যেখানে আমরা নির্বাচনই করতেছি, নির্বাচনে অংশগ্রহণ করছে, তাহলে হ্যাঁ না ভোট কেন সেখানে বলেন আপনারা? আর যাই হোক, তর্কে জড়াবেন না, যেই যেই দল করুক না কেন সবাই সবার সাথে আলিঙ্গন করবেন, হাসি মুখে কথা বলবেন। ভাই যাই জিতুক না কেন সবাই তো আমার দেশের লোক। জামাত জিতলেও আমাকে 50 তলা বাড়ি করে দেবে না, বিএনপি জিতলেও আমাকে 50 তলা বাড়ি করে দেবে না। জামাত জিতলেও আমার রাস্তা কেটে নদী বানিয়ে দেবে না, বিএনপি জিতলেও আমার রাস্তা কেটে নদী বানিয়ে দেবে না। বুঝতে পারছেন? অতএব ঝগড়া করার কোনো কারণ নাই। আপনারা যাদেরকে ভালো মনে হবে, যোগ্য মনে হবে, তাদেরকে আপনারা ভোট দিবেন, কোনো সমস্যাই নাই। আপনি ভোট দিয়ে আসার পর আপনার দল যদি জিতে থাকে আলহামদুলিল্লাহ, যদি হেরে যায় তবু আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, হারলেও মনে রাখবেন এটা আল্লাহর পক্ষ থেকে নিশ্চয়ের মধ্যে কোনো ভালো রয়েছে। হয়তো যোগ্য ব্যক্তি আমি যাকে ভোটে নির্বাচিত হওয়ার পর তাকে যোগ্যই মনে করবেন যে আল্লাহ তাআলা হয়তো যোগ্য ব্যক্তি আমাদের মাঝে নিয়ে আসতেন। এখন দেখার বিষয় হলো সে দেশ কতটা ভালোভাবে চলছে। এই হানা ভোট যদি এই জন্য আনতো যে যে কোনো প্রধানমন্ত্রী দোষ করবে বা দেশের ক্ষতি করবে বা মানুষের ক্ষতি করবে, নির্যাতন করবে বা দেশদ্রোহিতার সাথে জড়িত, সাথে সাথে তার প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রিত্ব পদ থেকে সে অব্যাহতি দেবে, প্রধানমন্ত্রিত্ব হারাবে। যদি হানা ভোট এই জন্য আনতো না, সবচেয়ে বেশি খুশি হতাম। কিন্তু হানা ভোট তো এই জন্য আনেনি, হানা ভোট তাদেরই স্বার্থের জন্য এই জিনিসটা ব্যবহার ইউজ করা হয়েছে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, কেউ তিনবারের উপর প্রধানমন্ত্রী হতে পারবে না। এখন বিএনপি এবার ক্ষমতা আলো, পরেরবার বলা হলো যে বিএনপি আর ভোটে দাঁড়াতে পারবে না। কেন পারবে না? কারণ হলো বিএনপি তিনবার জায়গায় চারবার প্রধানমন্ত্রী হয়ে গেছে, এই জন্যে এরা আর ক্ষমতায় আসবে না। তাহলে এর পরবর্তীতে কে আসবে? এনসিপি আসবে, শাপলাকলি আসবে, জামাত আসবে, হিরো আলম। ওই হিরো আলম হা ভোটের পক্ষে কেন? কারণ হিরো আলম জানে যে ওরা বাতিল হলে হিরো আলমও সে ভোটে আসে দাঁড়াতে পারবে। এটাকে একটা নতুনভাবে মনে হয় যে কাউকে বাঁচানোর চেষ্টা করছে। এই জন্য হানা ভোটের কোনো প্রয়োজনই ছিল না। হানা ভোট এই জন্য আনতো যে কি, যেই ক্ষমতা আসুক না কেন তার যদি দুর্নীতি পাওয়া যায় সাথে সাথে সে প্রধানমন্ত্রিত্ব বাতিল। এই জন্য যদি আনতো তাহলে বুঝতাম আমাদের জন্য আনছে। কোনো মানুষকে নির্যাতন করছে সাথে সাথে সে বাতিল হয়ে যাবে, তার প্রধানমন্ত্রিত্ব ক্ষমতা হারাবে। কই এই জন্য তো হানা নিয়ে আসলো না যে দুর্নীতি দেখার সাথে সাথে তার ক্ষমতা হারিয়ে যাবে। কই কোনো মানুষকে নির্যাতন করলে, জুলুম করলে, প্রমাণ হলে সাথে সাথে সে ক্ষমতা হারাবে। এই জন্য তো হানা ভোট নিয়ে আসেনি। হানা ভোট কেন নিয়ে আসলো? ওই নিয়ে আসছে তাদের স্বার্থে, তাদের জন্য। তাহলে কি আদৌ কেউ আমাদের জনগণকে ভালোবাসে বলেন আপনারা? আবার হা ভোটের প্রচারণা করছে, না ভোটের প্রচারণা করছে না। এখানেও একটা কি রয়েছে, মানে তাদের স্বার্থে, তাদের জন্য এই প্রচারণাগুলো নিয়ে আসছে যে আপনারা হাতে ভোট দিন। কেন? এটা তো উদ্দেশ্য ছিল হ্যাঁ বা না, আপনার যেখানে খুশি সেখানে ভোট দিন, যেহেতু দুটাই শর্ত, তাহলে হাতে ভোট দিন, এই প্রচারণা কেন চালাচ্ছে বারবার? তার মানে কোথাও তাদের পিঠকে বাঁচানোর চেষ্টা করছে, যেটা আদৌ উচিত নয়। জনগণকে বাঁচানোর চেষ্টা কিন্তু করেনি এখানে। যদি জনগণকে বাঁচানোর চেষ্টা করতো, যেই নির্যাতন করবে, যে দেশ চালাতে পারবে না, সাথে সাথে তার ক্ষমতা হারাবে, এমন নিয়ম যদি করে হানা ভোট আনতো তাহলে সেক্ষেত্রে ঠিক ছিল। কই এমন নিয়ম তো আনেনি। তাহলে কোথায় আমাদেরকে ভালোবেসে কারা নিয়মগুলো বানিয়েছে বলেন? আদৌ কি কেউ আমাদেরকে ভালোবাসে? কেউই না। মনে রাখবেন, ভালোবাসা ওই আপনার বাবা মাই আপনাকে ভালোবাসবে, আপনার পরিবারই আপনাকে ভালোবাসবে, কেউ না। বিপদে পড়লে, যখন আপনি কোনো বিপদে পড়েছেন অথবা আপনি কোনো কারণবশত ভুল করেছেন, যখন এটা ফলাওভাবে প্রকাশ হয় তখন কোনো নেতাও আপনাকে বাঁচাতে আসবে না। মনে আছে হারুন সাহেবের ভিডিও প্রকাশ? যখন আমাদের দেশের নিয়ম এমন, যখন কোনো নেতার ভিডিও প্রকাশ পায় তখন আর তাকে কেউ মূল্যায়ন করে না। যেমন মাহি আর মুরাদের একটা ফোন আলাপ প্রকাশ পেয়েছিল। ফোন আলাপ প্রকাশের আগে মুরাদকে নিয়ে কত রকম ভালোবাসা, কত রকম গাল গল্প। যখন ফোন আলাপ প্রকাশ পেল আর যখন জনগণের কাছে সে খারাপ হয়ে গেল, তখন দল আর তাকে গ্রহণ করলো না, দল থেকে তখন বের করে দেওয়া হলো। এই উদাহরণ দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? যে আপনার যদি কোনো কারণে মুখোশ খুলে যায় বা আপনি যদি কোনো কারণে বিপদে পড়েন, তখন দল কিন্তু আপনাকে বাঁচাতে আসবে না। এই জন্য যে কোনো জিনিস চলার সময় একটু ভেবে চিন্তে চলা। আর অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না, অতিরিক্ত কোনো জিনিস ভালো না, মিডিয়াম সবচেয়ে ভালো।
একজন লিখছেন, খুনি ফেরাউন ইউনূস দেশটাকে ধ্বংস করে দিয়েছে। যাই হোক, দেশটা আমাদের ভালো আছে এটাই আমি মানতে পারি না। আদৌ কি বাংলাদেশ ভালো আছে কিনা এটা আলাদা বিষয়। আজ ভোটের দিন, সেগুলি নিয়ে আমি কথা বলবো না। আজ যেহেতু একটা আনন্দের দিন, আপনারা আনন্দ স্বাচ্ছন্দ্যে হাসি মুখে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। কোথাও কোনো আপনার কাছে মনে হতে পারে, যদি মনে হয় যে এখানে মনে হয় সমস্যা সৃষ্টি হচ্ছে, সাথে সাথে সেনাবাহিনীকে জানান, আনসারদের জানান, পুলিশদের জানান। আর এনজয় করতে কেউ ভুল করবেন না। এনজয় মানে সবাই সবার সাথে হাসি মুখে কথা বলবেন, ঘুরবেন, বেড়াবেন, খাবেন, দাবেন, কোথাও কোনো সমস্যা নেই। যেই জিতুক মনে করবেন আল্লাহ তাআলা হয়তো আমাদের যোগ্য ব্যক্তিকে আমাদের মাঝে নিয়ে আসছে, তাকেই আমরা প্রধানমন্ত্রী মেনে নিয়ে বাড়ি ফিরব, কোনো সমস্যা নাই। আমার কথার দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। কারণ হলো আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ। আর রাজনীতির বিষয়ে কথা বলতে গেলে অনেকেই বলে আমি রাজনীতি করি না, মানে এই কথা বলে, অনেকে বলে এটা করি না। আসলে আমরা রাজনীতি কেন আসি? নিজের স্বার্থে, দেশের স্বার্থে, নিজের জন্য, দেশের জন্য আসি। অতএব রাজনীতি খারাপ জিনিস না, কিন্তু আমাদের রাজনৈতিক দল যারা করে এই লোকগুলো ভালো তেমন না, যার কারণে আমাদের মধ্যে এত মারামারি সৃষ্টি, এত গণ্ডগোল, এত কিছু। আমরা যে কোনো জিনিস সহজভাবে মেনে নিতে পারি না, এটা একটা গণ্ডগোলের কারণ। যেমন আমি যাকে সাপোর্ট করব সেই কেন হলো না, আর আমি যাকে সাপোর্ট করলাম না সেই কেন হলো, এটা মেনে নিতে পারি না বিধায় আমাদের মধ্যে এত সমস্যা। আর আমরা যদি এই জিনিসটা সহজভাবে মেনে নিই, আমি যাকেই ভোট দেই না কেন, হয়তো কোনো কারণবশত সে উঠলো না, তাহলে যেই উঠুক না কেন আমরা তাকে সহজভাবে যদি বরণ করে নিই, মেনে নিই, সাদরে গ্রহণ করি, তাহলে আমাদের মাঝে এই সমস্যাগুলো সৃষ্টিই হবে না। যাই হোক, আল্লাহ তাআলা তাকেই গ্রহণ করুক যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন বা পছন্দ করেন, এবং যে আমাদের দেশের জন্য একটু হলেও যোগ্য। এখন নাই মামার চেয়ে কানা মামা ভালো, সেই হিসাবে একজন থাকুক। একটা উদাহরণ দিয়ে গেলাম। যারা দাঁড়িয়েছে এদের মধ্যে যেই ভালো হোক, যারা দেশের জনগণের পাশে দাঁড়াবে, দেশের জন্য কাজ করবে, তারাই যেন, সেই যেন সরকার হয়। আমি যাকেই ভোট দেই না কেন সেটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু দোয়া এটাই যে আমাদের জন্য যে ভালো হবে সেই যেন আসে। ভোট দিব আলহামদুলিল্লাহ, দেশের সম্মান নষ্ট করব না। রাইট, সুন্দর কথা। যাকেই ভোট দেন না কেন, ভোট দেন না কেন, দেশের সম্মান নষ্ট করা, আমরা যদি গন্ডগোল করি, ঝগড়া করি, তাহলে তো আমরাই দেশের সম্মান নষ্ট করলাম। আমরা কখনোই দেশের সম্মান নষ্ট করব না। যাকে ভালো মনে হয় আপনি তাকেই ভোট দেন। আমি মনে করেন একটা উদাহরণ, আমি বিএনপিকে ভোট দিলাম বলেই যে বিএনপি ভালো হবে, বা আমি জামাতকে ভোট দিলাম বলেই জামাত ভালো হবে, এটা কোথাও লেখা নেই। মনে রাখবেন যে আমার নির্ণয় করা ব্যক্তি সঠিক নাও হতে পারে।
আর আমি যাকে ভোট দিয়েছি এটা আমি ক্ষতি করছি এমনটাও নয়। কেন নয়? কারণ আমার যাকে হিরো মনে হয়েছে, ভালো মনে হয়েছে, আমি তাকেই ভোট দিলাম। সে যদি নাও ওঠে তবু আফসোস নাই, কেননা আমার চোখে সে হিরো। বুঝতে পারছেন? আর আল্লাহ তাআলা কবুল করে নিবে ওঠেনি। আর আল্লাহ তাআলা যাকে সম্মান দিবেন, এই সম্মান পৃথিবীর কেউ আটকাতে পারবে না। আমি যাকেই ভোট দেই না কেন, কারণ সে ব্যক্তি সঠিক নাও হতে পারে, তাই জন্য আমি দোয়া করব যে আল্লাহ তাআলা যেন তাকেই নির্বাচন করেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এর চেয়ে আর কি বলবো বলেন? তবে হা না ভোটে আমি নাতে ভোট দিব, এটা একটা হিংস। যাই হোক, আনন্দের সাথে সবাই সকাল সকাল যার যার মতো করে আপনারা ভোট কেন্দ্রে যান, বাবা মার দোয়া নেবেন, বড়দেরকে শ্রদ্ধা করবেন, ছোটদের স্নেহ করবেন। যেই দল মনে করবেন যে জামাত যাচ্ছে জামাতের দিক থেকে জামাত সঠিক, বিএনপি যাচ্ছে বিএনপির দিক থেকে বিএনপি সঠিক, কেউ ব্যাঠিক নয়, যার যার জায়গা থেকে সে সঠিক। অতএব কেউ কাউকে ছোট করার কোনো এখানে দেখার উপায় নেই, অবকাশ নেই। আমার কথার দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।